আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আপনার পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমান্ড ক্রসফায়ার দিয়ে আলে মোলামা পীর মাসায়েকদের যে নির্যাতন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিং এ হেড অফ দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনায় গিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠক করার অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এইটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে শর্ত মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করবে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে ঢিলা দিচ্ছেন বলে ইলেকশন আর সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আসলে পান তারপরে আপনি ক্ষমতায় যাবেন আই ফ্যাসিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তস্তস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন ফেসিবল নতুন কোন হাসিনার আমরা জন্ম দিতে চাই না এই জন্য সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসা পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং ঘোষণাপত্র অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী আমরা এক তারিখ থেকে আটই আগস্ট পালন এর মধ্যেই জুলাই জুলাই এবং আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি পীর সাহেব চরম এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জমা ইসলামীর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন তিনি জাতীয় জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চর্মনার পীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহব্বত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আগামী দিনে জাতীয় ঐক্যর মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্মকে আমাদের ঠাকাতে হবে আমরা এই অক্ষের পেছনে চর্মনায় পীর সাহেবের যে উদারতা যে অন্তরিক কথা যে मोहब्बत তার মাধ্যমেwidetilde যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছিwidetilde মধ্যেই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে উলামায়ে কেরাম মুসলিম উম্মাহর নেতৃত্ব দান জনগণের এই হকের পরিবেশ দেখে আজকে এক পঞ্জি দেখে গ্রামে গ্রামে হকের জোয়ার শুরু হয়েছে আসুন বেদাবেদ ভিন্ন পরিহার করে মুসলিম জাতি সত্তা মূল্যবোধ রক্ষার জন্য আল্লাহ তালার দিনকে পার্লামেন্টে নিয়ে ন্যায় বিচার সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ